যাই হোক, টয়লেটটা করেই বেরোলাম, অনেক দূরের রাস্তা যেতে হবে তো, টয়লেটটা করে নেওয়াই ভালো। নাই রাস্তায় কোথায় না কোথায় আমি আবার থামাই, আমি আবার নিজেও নাও থামাতে পারি। প্রচুর লোকজন, প্রচুর লোকজন, সব গাড়িগুলো যখন এখানে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের হচ্ছে কিং হানিফের নতুন বাস দেওয়া হয়েছে। এটা হচ্ছে চিটাগাং থেকে চাঁদপুরে যাওয়া আসা করবে। তোমরা আগের দিন দেখেছিলে দানব হানিফ ভলভো, আর আজকে দেখছো এসকেএস এর হানিফ, একদম ব্র্যান্ড নিউ গাড়ি বন্ধুরা, ব্র্যান্ড নিউ স্ক্রিন, গাড়িটা একদম নতুন। আর আমাদের কিছু আজকে ভিআইপি যাত্রীদেরকে নিয়ে আমরা চাঁদপুর যাব। তারা অনেক আগে অনলাইনে টিকিট কেটে রেখেছিল। এক্সকিউজ মি স্যার, প্লিজ গাড়ির গায়ে বেশি একটা হাত দিয়েন না।
কেন, কি হয়েছে রে ভাই? তোমার গাড়ির গায়ে হাত দিলে কি গায়ে বাস কি খসে পড়ে যাচ্ছে নাকি?
না না, নতুন রং করা, একটু আগে আমি মুছে গেছি, কোনো জায়গায় হাত দেবেন না, একটু ময়লা নেই কোনো জায়গায়, আমার মোছা গাড়ি, সুতরাং হাত দিয়ে গাড়ি নষ্ট করেন না। নতুন গাড়ি দেখেন, সেলফি টেলফি তুললে দেখ। আচ্ছা ভাইয়া, আমাদেরকে একটু ফেনীতে নামিয়ে দেওয়া যায়। এটা লোকাল গাড়ি না, এটা কিং হানিফ। লোকাল গাড়ি এখানে একটাও না, সামনে যান লোকাল গাড়ি পাবেন। হ্যাঁ, লোকাল গাড়ি ভাবিছে ওস্তাদ।
হ্যাঁ সাধন ব্রো, টিকিটটা চেক দে,
ওই যে আসি ওস্তাদ। বন্ধুরা দেখতে পাচ্ছ একদম ব্র্যান্ড নিউ গাড়ি, একদম ব্র্যান্ড নিউ গাড়ি। হ্যাঁ ওকে ম্যাডাম টিকিট।
টিকিটটা চেক দে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ম্যাডাম টিকিট।
আরে টিকিট তো কেটেই উঠেছি, তা না হলে কি সামনে বসতাম?
হ্যাঁ আমরা তো সামনে কি বেঞ্চে বসতাম নাকি? না মানে অনেক বাইরের অনেকে আসে, এসে বসে থাকে মাঝপথে বলে আমি টিকিট কাটিনি। টিকিট চেক হবে, ticket ticket
ও নো বই নো
ticket sir, ticket ticket sir.
এনাও এনাও।
ইনু।
হ্যাঁ সবার টিকিট একটু উঁচু করে দেখালেই হবে। ওকে ওকে ঠিক আছে ম্যাডাম, কোনো সমস্যা টমস্যা হচ্ছে না তো?
আরে না, সমস্যা হবে কি, নতুন গাড়িতে ভাবি আলাদা, এসিটা যা ঠান্ডা হচ্ছে না।
হ্যাঁ স্যার, কোনো সমস্যা হলে সুইচ আছে, চিৎকার করার দরকার নেই, আমরা চলে আসবো। বমি টমি লাগলে সবার সামনে পলিথিন আছে। হ্যাঁ ঠিক আছে ওস্তাদ, সব কমপ্লিট, কোনো সমস্যা নাই, কোনো বাইরের লোক নাই, সবার টিকিট আছে।
ওকে ওকে।
আপনি চালাবেন?
আরে না, নতুন বাসটা তুই চালাবি।
তাহলে উঠে পড়েন
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সি সেভেন্টি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটা সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি হচ্ছে কিং হানিফ, এটা হচ্ছে এসকেএস এর গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ, ব্র্যান্ড নিউ গাড়ি আর নতুন স্ক্রিন বন্ধুরা দেখতে পাচ্ছ। আর তোমরা যারা নতুন স্ক্রিনটা মানে ডাউনলোড করতে চাও, আমাদের ডিসক্রিপশন বক্সে অর্গানিক গেমিং জোন ভাইয়ের চ্যানেলে লিঙ্ক দিয়ে থাকবে, ওখান থেকে ফটাফট এই বাস মোড প্লাস হচ্ছে স্ক্রিনটা ডাউনলোড করে নিতে পারবে। যাই হোক, কথা বলবো না, ডিসক্রিপশন করবো, যে ভাই রিকোয়েস্টে যাবো সে ভাইয়ের নামটা দেখাবো। আমরা আজকে কোথায় যাচ্ছি? আজকে আমরা চিটাগাং শহরে আছি বন্ধুরা দেখতে পাচ্ছ, এবং চিটাগাং থেকে আজকে আমরা চাঁদপুর যাবো। ফার্স্ট টাইম চিটাগাং থেকে চাঁদপুরের একটা সুন্দর মানে ব্যবস্থা করে দেওয়া ব্যবস্থা করে দিয়েছে কিং হানিফ। তারা এই সুন্দর বাসটা চালু করেছে। এখন আর চিটাগাং থেকে চাঁদপুর এবং চাঁদপুর থেকে চিটাগাংয়ের যাত্রী ভাইদের কোনো সমস্যা থাকবে না, ডাইরেক্ট এখন এখান থেকে গাড়ি যাবে। আজকে আমরা যে ভাই রিকোয়েস্ট যাচ্ছি ভাইয়ের নামটা অবশ্যই অবশ্যই আমরা স্ক্রিনে দেখাই দেবো।
ওস্তাদ, তাহলে আমি চালাবো। চালাও, চালাবো ওস্তাদ, চালাবো।
হ্যাঁ চালা চালা।
এ ভাই গাড়ির গায়ে কেউ হাত দেন না।
তো বন্ধুরা আজকে আমরা যে ভাইয়ের রিকোয়েস্টে যাব তার নামটা তো অবশ্যই অবশ্যই দেখাবো। দেখতে পাচ্ছ আস্তে আস্তে আমাদের গাড়িটা বের হয়ে যাচ্ছে। ভাই সাহেব আমাদের গাড়িটা একদম ফুলফিল, অন্য গাড়িগুলো এখনো ফুলফিল হতে পারেনি, কারণ ভাই এখনো অনেক যাত্রী ভাইরা এখানে এসে পৌঁছেনি। আর নতুন গাড়ি আর অনলাইনে যারা কাটছে তাদেরকে আমরা বলে রাখছিলাম যে ভাই অনলাইনে যারা ভিআইপি যাত্রী আছে তারা একটু এক ঘন্টা আগে এসো ভাই, আমরা চেষ্টা করবো মানে তাড়াতাড়ি, কারণ অনেক সময় ভাই দেরি করে আসলে ভাই বাসটাতে আমরা তাড়াতাড়ি ছাড়তে পারছি, যে কারণে সমস্যা নেই, আমাদের ভাইরা এক ঘন্টার মধ্যে চলে আসছে, আমরা বেশ অনেক আগেই বাসটা ছেড়ে দিচ্ছি। যাই হোক কথা বলবো না, let's go করবো। ভাইয়ের নামটা এখনই আমরা স্ক্রিনে দেখাই। তো বন্ধুরা আজকে আমরা এমডি পরান খান ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি চিটাগাং থেকে চাঁদপুর। ভালো থাকবেন পরান খান ভাই, কোথায় থাকেন অবশ্যই কমেন্টস করে বলবেন। আপনার রিকোয়েস্টে আমরা আজকে চলে যাচ্ছি চিটাগাং থেকে চাঁদপুর।
ভাই কোথায় থাকেন বলে দিন, আপনার নাম তো পরান, তার মানে তো ওস্তাদ বাসের হর্ন এরকম কেন?
এরকম থাকুক, অসুবিধা নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ড্যাশবোর্ড ট্যাশবোর্ডগুলো ভাই একটু ঠিক করা হয়েছে, আগে ড্যাশবোর্ডের এগুলো ঠিক মতন কাজ করতো না, স্টিয়ারিংটাও ভালো ছিল না বরাবর।
হ্যাঁ ওস্তাদ বরাবরই যাচ্ছি। বন্ধুরা চিটাগাং শহর থেকে বেরিয়ে যাচ্ছি পরান ভাইয়ের রিকোয়েস্টে ডাইরেক্ট চিটাগাং থেকে চাঁদপুর, এখান থেকে চারশো একান্ন কিলোমিটার।
যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero boss gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দেওয়ার বেশি বেশি লাইক করবেন কিন্তু ফটাফট করে দিও।
ওস্তাদ আজকে দুইজন বাস লাভার এখানে থাকবে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ওই যে সামনে দাঁড়ায় আছে,
ওকে ওকে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। হানিফের ভলভো আছে, হানিফের ভলভো আপার ডিপার দিচ্ছে আস্তে হালকা।
এই যে
এ সদর বড় ভাই,
এই যে
এ নাও চিপস নাও, চিপস নাও।
বন্ধুরা দেখতে পাচ্ছ দুজন বাস লাভার আমাদেরকে চিপস দিল। আগে একদিন আমরা নিজেরা আমাদের ভাইদেরকে চিপস খাইয়েছি আমি অনেকবারই। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছ সুন্দর করে বাস লাভিং করলো, আমরা আবারও আমাদের যাত্রা শুরু করে দিলাম।
যা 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 টান দে, অনেক দূরের রাস্তা, খেয়াল করে যা বরাবর। পরান ভাই কোথায় থাকেন অবশ্যই কিন্তু কমেন্টস করে বলবেন। আমরা চিটাগাং শহরের মধ্যে আছি, চিটাগাং থেকে এখনো বেরোতে পারিনি। চিটাগাং থেকে বেরোতে পারলেই আপনারা দেখতে পারবেন চিটাগাংয়ের গেটটা পড়বে, ফার্স্ট গেট। সেই গেট থেকে আমরা যখন বেরোয় যাবো তখন মোটামুটি ভাববেন চিটাগাং থেকে আমরা বের হয়ে গেছি। আজকে আমরা যাচ্ছি। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero boss gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দেওয়ার বেশি বেশি লাইক করবে কিন্তু ফটাফট করে দেবো। বন্ধুরা এই যে চিটাগাংয়ের সেই গেটটা,
হ্যাঁ চিটাগাং শহরকে এখন বাই বাই বলতে পারি, এখন আর চিটাগাং এর মধ্যে নাই, এখন আমাদের টার্গেট ফেনী, ফেনী তারপরে হচ্ছে কুমিল্লা।
আস্তে ক্লিয়ার ক্লিয়ার, সুন্দর গাড়ি বন্ধুরা, ব্র্যান্ড নিউ গাড়ি ভাই, নতুন গাড়িটা আনাই এর মজাই আলাদা। সামনে হানিফের আমাদের আরেকটা ভলভো আছে বন্ধুরা দেখতে পাচ্ছ, আস্তে স্লো হালকা ক্লিয়ার, বেড়ে যায় বেড়ে যায় বেড়ে যায়, হালকা বাইকের আছে খেয়াল করে যাবে, স্লো ক্লিয়ার টানতে যাবে, হালকা হালকা রাখবে, হালকা হালকা রাখবে, টানবে। তো বন্ধুরা আমাদের নতুন গাড়িটা কেমন আছে, আমাদের গাড়ির স্ক্রিনটা কেমন আছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো। আর বন্ধুরা যারা যারা এই স্ক্রিনটা ডাউনলোড করতে চাও তারা অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে চলে যাবে, এখান থেকে অর্গানিক গেমিং জোন ভাই চ্যানেল আছে, ওখান থেকে সুন্দর করে বাস মোটা প্লাস হচ্ছে বাসের এই সুন্দর চমৎকার স্ক্রিনটা মোটামুটি ডাউনলোড করে নিবে। আসতে বরাবর বরাবর ক্লিয়ার, হালকা হালকা যাবে যাবে বরাবর স্লো। রাস্তায় অনেক চাপ আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। ঢাকা টাং ঢাকা না সরি চিটাগাং যে চিটাগাং এবং ঢাকার যে রোডটা, সেই রোডটায় কিন্তু গাড়ির চাপ অনেক বেশি থাকে। আস্তে আস্তে বরাবর বরাবর ক্লিয়ার, বরাবর যাবে, ক্লিয়ার আছে, হালকা ক্লিয়ার, সামনে ইয়ে আছে, আস্তে আস্তে যাও, বরাবর রাখো, বরাবর রাখো, হালকা টানাবে, বাইকের আছে, খেয়াল করে যাও, হালকা ধীরে ব্রেকে পা, স্লো যাবে, স্লো যাবে, স্লো যাবে, হালকা
এই নিকে বাবা, এ বাবা, সাইডে সাইডে সাইডে।
আস্তে, বোঝা যাচ্ছে না সামনে গাড়ি আছে কি আছে না, আস্তে আস্তে যাও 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 যাও, বাম দিয়ে বেরো যায়, ডানে যাবে, হালকা ক্লিয়ার, বরাবর যাবে, বরাবর যাবে, বরাবর যাবে, হালকা।
ওস্তাদ গাড়ির কিন্তু হেভি টান আছে ওস্তাদ।
টান তো থাকবে ভাই, টান না থাকলে ভাই আমরা কি এইসব গাড়ি চালাতাম? একদম নতুন গাড়ি, বুঝতে পারতেছিস না?
কালকে যেটা চালাইছি ওটারও কিন্তু মজাই মজা, হেভি মজা ওস্তাদ। আমি তো চালাই ফিদা হয়ে গেছি।
আচ্ছা ফিদা, এটাকেও ফিদা বানায় দাও, আস্তে আস্তে বারবার ইন্ডিকেটার সরে, দরকার নাই, এমনিই সরে গেছে,
বুঝতে পারিছে কিং আসতেছে তো বুঝতে পারিছে।
যাও যাও, স্লো স্লো যাও, ক্লিয়ার, বরাবর।
ওহ কি যে মজা এই গাড়িটা চালায়।
তো বন্ধুরা আজকে আমরা চিটাগাং থেকে চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। চাঁদপুর এখান থেকে হচ্ছে তিনশো চুরানব্বই কিলোমিটার, সাত ঘন্টা উনছত্রিশ মিনিটের মতো সময় লাগবে। আমরা খেলছি G M T map V three paid না ফ্রি ভার্সন। যারা যারা আমাদের তিনটা channel game two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দেওয়ার বেশি বেশি লাইক করবেন কিন্তু ফাটাফাট করে দিও। আস্তে আস্তে বেড়ে যাও, ক্লিয়ার, হালকা ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, টানতে যাও, টানতে যাও, খেয়াল করে যেতে হবে, সাধারণ খেয়াল করে যেতে হবে। বাই ইন্ডিকেটার যাবে, বাই ইন্ডিকেটার যাবে, খেয়াল করো, খেয়াল করো, খেয়াল করো, বরাবর বরাবর বরাবর, বাইকের আছে, স্লো, হালকা রেখে যাও, হালকা রেখে যাও, বরাবর রাখো, বরাবর রাখো, আস্তে আস্তে বাম দিকে খেয়াল রাখো। এ ট্রাক হালকা ব্রেকে বাজাবে, ব্রেকে বাজাবে,
এ আমি পাগল হয়ে গেছি ভাই, টানে যা টানে ভাই যাবাস না কিন্তু। ওরে বাবা ট্রাক রয়েছে।
আস্তে আস্তে যাও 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 যাও, খেয়াল করে আস্তে, হালকা হালকা হালকা, ডান ইন্ডিকেটার যাবে, স্লো ব্রেকে পা, বরাবর বরাবর টানাবে, বরাবর টানাবে, আস্তে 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 যাও, আস্তে আস্তে, ক্লিয়ার আছে। হ্যাঁ, সীতাকুণ্ড ডিসকভার হয়ে গেছে বন্ধুরা। সীতাকুণ্ডের আশেপাশে কে গেছে অবশ্যই কমেন্টস করে বলো। আমরা এসএলএমকে ওটি দিয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এসএলএমকে বাই বাই টাটা দিলাম, সীতাকুণ্ডকে বাই বাই দিলাম।
কে কে বন্ধুরা সীতাকুণ্ড থাকো অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো। সীতাকুণ্ড থেকে কিন্তু আমরা চলে যাচ্ছি। যেসব বাইরে সীতাকুণ্ড থাকো অবশ্যই আমাদের কমেন্টস করে বলো।
হানিফের আরেকটা ভলভো দেখলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে এবারে যাও, তিনশো পঁচাত্তর কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের গাড়ি হচ্ছে হানিফ আর এন এইট বন্ধুরা, এসকেএস এর গাড়ি বন্ধুরা, দেখতে পাচ্ছ চমৎকার সুন্দর গাড়ি। আস্তে আস্তে বাড়ে যাও, বরাবর টানাবে, বরাবর টানাবে, হালকা ট্রাক আছে। ও ভাই সা, প্রাইভেটটা হুট করে ভাই ঢুকা দিচ্ছে, আস্তে আস্তে হালকা, প্রাইভেটের কোনো ভরসা নাই।
ওস্তাদ হোটেল বিরতি কখন হবে?
হোটেল বিরতি এখন হবে না, তুমি টান দাও, আস্তে বাড়ে রাখো, হালকা ধীরে ধীরে
মাঝে মাঝে একটু ডান বাম মারতে ওস্তাদ।
মারো মারো, কোনো অসুবিধা নেই। যুদ্ধের সময় ভাই অনেক সময়
এ কি যুদ্ধ করতেছি নাকি আমরা?
আস্তে হালকা সুন্দরভাবে আমরা যাচ্ছি, কোনো ব্যাপার না, কোনো সমস্যা না। যাত্রী ভাইরা পুরো ঘুম ভাই, যাত্রী ভাইরা খুব উপভোগ করছে যে এত সুন্দর একটা গাড়ি ভাই, এসকেএস এর গাড়ি। আস্তে আস্তে বরাবর রাখো, বরাবর যাও, হালকা প্রাইভেট আছে, খেয়াল করে যাও, বরাবর রাখো। রাস্তাঘাট একদম ফাঁকা বন্ধুরা। Dhaka Chittagong road, Chittagong Dhaka road, যে রোডটা অনেক সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছ, অনেক কিছু উপভোগ করতে করতে যাওয়া যায়। দিনের বেলা কত কিছু দেখতে দেখতে যাওয়া যায়, খুবই ভালো লাগে। অনেক সময় লাগে। আজকে চাঁদপুর যাচ্ছি, চাঁদপুর ভাইয়াদের আর কোনো সমস্যা নাই, বা চিটাগাং থেকে চাঁদপুর যেতে কোনো সমস্যা হবে না। বরাবর আস্তে। ভক্সওয়াগনের গাড়ি, দাস্ট অটোর গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ, সেই গাড়িটা আমাদের সামনে ওটি দিয়ে চলে গেল। আস্তে আমরা ট্রাককে ওটি দিচ্ছি, হালকা হালকা রেখো, হালকা হালকা রেখো, বরাবর। মাঝে মাঝে রাস্তা অনেক খারাপ আছে, আমরা জিএমটি ম্যাপ খেলছি বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে আস্তে বরাবর রেখে যাও। মোটামুটি ওটি দিয়ে গেলাম প্লাস্টিককে বন্ধুরা। তিনশো সাঁইত্রিশ কিলোমিটার।
ওস্তাদ চালাবেন নাকি?
আরে না, তুই চালাও, তুই আনন্দ করে চালালেই হচ্ছে।
হ্যাঁ আমি তো অনেক উপভোগ করতে করতে আনন্দ করতে করতে যাচ্ছি, কোনো সমস্যা নাই, খুব মজা লাগতেছে, তাড়াহুড়ো নাই।
আস্তে আস্তে বাইকার আছে, খেয়াল করে যাও, খেয়াল করে যাও, বরাবর। হালকা হালকা ক্লিয়ার আছে, বরাবর রাখো, স্লো, আস্তে যাও, আস্তে যাও, বরাবর রাখো, বরাবর টান দাও, বরাবর টান দাও।
বাইরে থাকলে মনে হয় কি গাড়ি খুব আস্তে চলতেছে, কিন্তু বাসের ভিতরে থাকলে মনে হয় কি বাস অনেক জোরে চলতেছে।
মিরসরাই ডিসকভার হয়ে গেছে। মিরসরাইয়ের আশেপাশে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো। মিরসরাই ছেড়ে চলে যাচ্ছি। মিরসরাই ভাইরা হাত তুলে আস্তে
এ তুই কাজটা করলে কি রে ভাই? একই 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 বুঝলাম না,
আস্তে আস্তে আস্তে, হালকা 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 হালকা।
তুই কাজটা করলে কি রে ভাই?
এইভাবে ওর গাড়িটা ঢুকানো উচিত হয়েছে। সৌদিয়াকে আমরা উঠে দিয়ে যাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে আস্তে ক্লিয়ার, বরাবর যাও, বরাবর যাও। ট্রাকগুলো ঠিক আছে, একটা লাইন ধরে চালাচ্ছে, কিন্তু বাসগুলো ভাই ঠিক আছে ভাই, ওটি দে ভাই, ইন্ডিকেটার দিয়ে দে ভাই। আস্তে আস্তে খেয়াল করে যাও, খেয়াল করে যাও, খেয়াল করে যাও, বরাবর রেখে যাও, বরাবর রেখে যাও। তিনশো উনিশ কিলোমিটার, ছয় ঘন্টা ছাব্বিশ মিনিটের মতো সময় লাগবে। আস্তে আস্তে, হালকা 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 হালকা, স্লো স্লো, ট্রাক আছে, ট্রাক আছে, আস্তে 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 যাও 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 যাও, খেয়াল করে বরাবর, হালকা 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 হালকা। কার্গোগুলো যে এত আস্তে যায় ভাই, যা বলার মতো না। খেয়াল করে যাও, বরাবর যাও, টান দাও, আস্তে আস্তে বেড়ে যাও, বেড়ে যাও, ক্লিয়ার ক্লিয়ার টানাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের কিং হানিফ যাচ্ছে।
বন্ধুরা আমি কিন্তু চালাচ্ছি, আমার ওস্তাদ কিন্তু চালাচ্ছেন, এটা কিন্তু আমি বারবার বলতে চাই, কারণ ওস্তাদ জীবনে অনেক চালিয়েছে, সেজন্য ওস্তাদের হাতে মরিচা পড়ে গেছে, এখন আর ওস্তাদ চালাতে চায় না।
ভাই ফাও কথা বলিস না।
ফাও কথা বলছি না ওস্তাদ।
আস্তে যা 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 যা।
এই প্লাস্টিকগুলো যখন উঠে দেয় একটু ঠিক ঠিকঠাক ভাবে উঠে দিতে পারিস না, দেখতে চাই যে ওয়ান শয়তান তোরা যাচ্ছে।
আরে ও দেখবে কিভাবে, তোকে চেনে।
আমাকে চিনতে হবে, এ রাস্তায় চিনতে হবে ওয়ান শয়তান তোকে। এবার আমি ওর একটা হালকা চাপ দিয়ে যাই, কেমন লাগলো?
ক্লিয়ার। বন্ধুরা আমরা দুইশো নিরানব্বই কিলোমিটার দূরে আছি, ছয় ঘন্টার মতো সময় লাগবে। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিয়ে আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। একশো তিপ্পান্ন কিলোমিটার আওয়ারে আমরা চলতেছি, দেখি কত স্পিড ওঠে এটার। ভাই ভরসা নাই ভাই, ভরসা নাই। আস্তে একশো সাতান্নতে আছে আমরা স্পিড আমাদের, দেখি কত ওঠে আস্তে আস্তে। ক্লিয়ার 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 ক্লিয়ার, বাড়ে যাও বাড়ে যাও, আস্তে আস্তে আস্তে। ওই কার্গো ট্রাকগুলো সামনে চলে আসলে অনেক বিপদ হয়ে যায়, স্পিড বেশি থাকে আমাদের। আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা, লাগাস না রে, লাগেনি লাগেনি লাগেনি, যা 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 যা, ক্লিয়ার,
কিছু জায়গা দিয়ে না বাম মারতে হয়, এসব জায়গা দিয়ে আসলে বাম মারতে চাচ্ছিলাম না, তারপর আমাকে বাম মারতে বাধ্য করা হচ্ছে।
যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যা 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 ভাই, ট্রাকে বিস্কু দাও, যা যা যা, ক্লিয়ার।
অত সোজা না ওনালি বড় সামনে যাওয়া।
খুব সুন্দরভাবে আমরা যাচ্ছি, আমাদের যাত্রী ভাইরা পুরো ঘুম উপভোগ করতে করতে যাচ্ছে। এসিটা খুব সুন্দর ঠান্ডা হচ্ছে ভাই, নতুন গাড়ির এসি তো ঠান্ডা হবেই। আস্তে আস্তে আস্তে, হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। শুভ উদ্বোধন বন্ধুরা, দেখতে পাচ্ছ শুভ উদ্বোধন হয়ে আছে। আস্তে ক্লিয়ার যাবে
ফেনি আইছি, ফেনি
মনে হয় না, কাছাকাছি আছি। হালকা হালকা ক্লিয়ার, টান দাও টান দাও, আরো জোরে টান দাও, এত আস্তে টানলে হবে না।
এ ফেনি চলে আইছি, ফেনির বাইরে হাত তোলো, ফেনিতে কেটে কেটে আসো, ফেনি শহরের উপর দিয়ে চলে যাচ্ছি, ফেনি শহরের উপর দিয়ে যাচ্ছি।
স্লো, হালকা হালকা, যাবে যাবে, টান দিয়ে যাও টান দিয়ে যাও, আস্তে, হালকা রেখে যাও হালকা রেখে যাও হালকা রেখে যাও, স্লো স্লো যাও, ব্রেকে পা। ফেনি বাম সাইডের ম্যাপে ফেনি ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, ফেনি চলে আসছি, ফেনি চলে আসছি আমরা। স্লো যাবে যাবে যাবে। ফেনি শহরটা আমরা ভালো উপভোগ করতে করতে বেরোয় যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। G M T map V three paid version না, ফ্রি ভার্সন খেলছি। নাবিলকে আমরা ওটি দিয়ে গেলাম, সামনে শ্যামলী বৌদি আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। শ্যামলী বৌদিকেও আমরা এখন ওটি দিয়ে যাবো।
রাস্তাঘাট একদমই ফাঁকা দেখা যাচ্ছে, ভালোই লাগতেছে ভাই, পরিবেশটা অনেক সুন্দর। তোমাদের কাছে কেমন লাগতেছে গেমটা ভাই অবশ্যই কমেন্টস করে বলো বন্ধুরা। হয়তো রিয়েলিস্টিক ভাবে কোনো কিছুই হবে না ভাই, এটা গেম, এটা মাথায় রাখতে হবে। তোমরা অনেকে এই গেমটার নাম জিজ্ঞেস করো, গেমটার নাম হচ্ছে ইউরো ট্রাক সিমুলেটর টু। এটা আমরা বিডি ম্যাপ অ্যাড করি বলি ভাই বাংলাদেশি ম্যাপে খেলতে পারি। শুধু ইউরো ট্রাক সিমুলেটর টু গেমটা ডাউনলোড করলে হবে না ভাই, এর সাথে বিডি ম্যাপ অ্যাড করতে হবে, প্রোফাইল অ্যাড করতে হবে। আস্তে আস্তে ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর যাবে, বরাবর। দুইশো চল্লিশ কিলোমিটার, পাঁচ ঘন্টা বারো মিনিটের মতো সময় লাগবে আমাদের। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero boss channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই এই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি করে বেশি বেশি লাইক করে তো ফাটাফাট করে দিও।
ওস্তাদ স্পিড একশো সাতান্ন,
তাও কি করবো আমি,
কি আর করবেন, কিছু করার নাই। এ বাইকার
আস্তে ক্লিয়ার যাও, টান দাও টান দাও টান দাও। ফেনী চলে আসছি ভাই, এখন আমরা কুমিল্লার পথে বন্ধুরা। আসতে বরাবর যাও বরাবর যাও বরাবর যাও, হালকা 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 যাবে যাবে যাবে, বেরো রাখো, স্লো, আস্তে যাও আস্তে যাও আস্তে যাও, বরাবর রাখো বরাবর রাখো, হালকার মধ্যে যাও হালকার মধ্যে, ক্লিয়ার। আমরা এখন যাত্রীদের ফার্স্ট সিট থেকে ভিউটা নেওয়া হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগতেছে। সামনে একটা টিভি আছে ভাই, টিভিটা আসলে নষ্ট না, টিভিটা ঠিক আছে, টিভিটা চালানো হয়নি, সব যাত্রী ভাইরা ঘুমাচ্ছে, কেউ টিভির কথা বলেনি। সামনে আবারও একটা হানিফকে দেখলাম ওয়ান যে বন্ধুরা দেখতে পাচ্ছ, সেটাকে আমরা ওটি দিয়ে চলে গেলাম। সামনে শায়ের একটা গাড়ি আছে বন্ধুরা দেখতে পাচ্ছ, সেটাকে ওটি দেবো। সামনে এটা কি শাহজাদপুর ট্রাভেলস, ন্যাশনালের গাড়ি আছে, খেয়াল করে যাও, বাড়া যাও বাড়া যাও বাড়া যাও বাড়া যাও, ন্যাশনাল বরাবর থাকো, ন্যাশনাল বরাবর থাকো, হালকা হালকা হালকা। ন্যাশনালও আমাদেরকে সাইড দিয়ে দিচ্ছে, কারণ কিং হানিফ যাচ্ছে ভাই, নতুন গাড়ি ভাই, একটু তো সাইড দিবেই ভাই। আর আমাদের স্পিডটা অনেক বেশি, দুশো এক কিলোমিটার, চার ঘন্টা চল্লিশ মিনিট মতো সময় লাগবে। ঢাকা থেকে চাঁদপুর যাচ্ছি, ইলিশের বাড়ি চাঁদপুর, সেখানে যাচ্ছি বন্ধুরা। চিটা সরি ঢাকা থেকে না, চিটাগাং থেকে যাচ্ছি আমরা, চিটাগাং থেকে একদম চাঁদপুর ডাইরেক্ট চলে যাচ্ছি। স্লো, বরাবর যাও বরাবর যাও বরাবর যাও, গাড়ি আছে গাড়ি আছে, হালকা হালকা, হক স্পেশাল। আরে ভাই টান দে ভাই, টান দে টান দে টান দে ভাই টান দে, হক স্পেশালের ওটি দাও, খেয়াল করে খেয়াল করে, বাড়ে যাও বাড়ে যাও বাড়ে যাও বাড়ে যাও, এমনিই সরে গেছে।
ভাই ডান দিকে হচ্ছে সূর্যমুখীর ক্ষেত।
তাই তো দেখতে পেয়েছি। ওয়াও, কি সুন্দর ওস্তাদ, গাটা এত সুন্দর। আমি এখান থেকে তো সব দেখতে দেখতে যাচ্ছি।
হ্যাঁ দেখতে দেখতে যাও, আবার অ্যাক্সিডেন্ট করো না, হালকা ক্লিয়ার। একশো উনআশি কিলোমিটার এখান থেকে চাঁদপুর বন্ধুরা, চার ঘন্টা তেরো মিনিটের মতো সময় লাগবে। এখনো কুমিল্লা ডিসকভার হয়নি, কিছুক্ষণের মধ্যে কিন্তু কুমিল্লা ডিসকভার হয়ে যাবে। এটা কি দাউদকান্দি ব্রিজ তাই নাকি জানি না।
না না, এটা ব্রিজ না, সূর্যমুখী ফুল দেখেন।
সে সৌদির গাড়ি আছে, খেয়াল করে যাও, বরাবর রাখো, বরাবর টান দাও, বরাবর টান দাও। একদম চার ঘন্টার মতো সময় লাগবে আমাদের। রাস্তায় অনেক সুন্দর সুন্দর গাড়ি দেখা যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে খেয়াল করে, পুলিশের গাড়ি আছে, খেয়াল করে যাও। সাকুরা যাও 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 যাও, খেয়াল করে টান দাও, টান দাও। সাকুরাকে আমরা ওটি দিয়ে চলে গেলাম।
সাকুরায় মনে করেছিলাম কি উঠে যেতে। আরে রে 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 রে।
আস্তে আস্তে আস্তে, আরে খেয়াল করবি না,
ও মা, এদিক দিয়ে দেখাচ্ছে ওস্তাদ।
যা যা যেদিক দিয়ে দেখাবি সেদিক দিয়ে যাবি।
ওরে আল্লাহ রে, এই দিক দিয়ে এত তাড়াতাড়ি।
আরে হ্যাঁ চালা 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 চালা।
ওরে বাবা, এই দিক দিয়ে তো যা,
বন্ধুরা আমরা মনে করছিলাম যে সোজা দিয়ে যাবো, আরেকটা রাস্তা আছে, না এদিক থেকে দেখাচ্ছে। যাই হোক খুব ভালো লাগছে বন্ধুরা, দেখতে পাচ্ছ একশো উনপঞ্চাশ কিলোমিটার, তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে। আস্তে যাও, আস্তে যাও, স্লো, খেয়াল করে যাও, খেয়াল করে যাও, বরাবর বরাবর টান দাও, বরাবর টান দাও।
এই দিক দিয়ে দেখালো কেন ওস্তাদ? এই দিক দিয়ে কি রাস্তা?
হ্যাঁ এদিক দিয়েই তো রাস্তা, সেইভাবেই তো দেখালো, আস্তে ভিতর দিয়ে ভিতর দিয়েই তো দেখাচ্ছে।
ঠিক আছে যাই, যখন বলতেছেন।
যাও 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 যাও, ক্লিয়ার। আস্তে, ডানে গাড়ি নেই, ডানে গাড়ি নেই, আস্তে, রাস্তা ভাঙা আছে, খেয়াল করে যাও। ট্রাক আছে কিন্তু, ট্রাক আছে, হালকা হালকা বেড়ে যেতে পারবা, পারবা পারবা পারবা, স্লো ক্লিয়ার। একশো পঁচিশ কিলোমিটার বন্ধুরা দেখতে পাচ্ছ, একশো পঁচিশ কিলোমিটার এখান থেকে। আস্তে আস্তে খেয়াল করে, খেয়াল করে, হালকার মধ্যে যাবে।
গাড়ি আছে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, টান দাও টান দাও টান দাও। এক একশো ষোলো কিলোমিটার। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিয়ে বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। ও ভাই সাহেব বেরো যেতে পারছি। শয়তানপুর খেয়াল করে চালাও, খেয়াল করে চালাও, হালকা যাও হালকা যাও, ব্রেকে পা, বড় যাও বড় যাও, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, স্লো। সম্ভবত আমরা লাকসামের কাছাকাছি চলে আসছি, আস্তে স্লো। লাকসামের আশেপাশে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো ভাই।
এ লাকসাম লাকসাম লাকসামে যাত্রী আছে, লাকসামে যাত্রী নামবে, লাকসামে যাত্রী নামবে।
তো বন্ধুরা লাকসামে আমাদের যাত্রী নামবে, আমরা লাকসামের এখানে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে আর অল্প কিছু দূর গেলেই হচ্ছে চাঁদপুর। আস্তে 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 স্লো স্লো, হালকা হালকা। লাকসাম, লাকসামের এখানে কে কে আছো? লাকসামের এখানে কে কে আছো অবশ্যই কমেন্টস করে বলো। টান দিয়ে বেরো যাও, টান দিয়ে বেরো যাও, স্বতন্ত্র বেরো যাও বেরো যাও বেরো যাও, ক্লিয়ার। লাকসাম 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 চলে আসছে, লাকসাম চলে আসছে, আস্তে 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 ধীরে ধীরে আমরা চালাচ্ছি বন্ধুরা। আমরা চাঁদপুর থেকে উনপঞ্চাশ কিলোমিটার দূরে আছি।
হ্যাঁ ওস্তাদ অনেক করেছে, একেবারে চাঁদপুর দিয়ে খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ ঠিক কথা বলছিস বন্ধুরা। চাঁদপুরে যে ভাইরা আছে তারা সবাই রেডি হও, তাদের লাগেজগুলো রেডি করো ভাই, কারণ আমরা চাঁদপুরে চলে যাব, আর বেশিক্ষণ লাগবে না। আমাদের বাঙালির স্বতন্ত্র কিন্তু খুব দক্ষতার সহিত খুব সুন্দরভাবে বাস চালাচ্ছে বন্ধুরা, এটা বুঝতে হবে, দেখতে হবে। আজকে চমৎকার সুন্দর আর এন এইট কে নিয়ে চালাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। অভি মোটরস কিং হানিফ বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা ইসলামী ব্যাংক ইয়ে করছে অর্থায়নে এটা বাসটা কেনা। তা বন্ধুরা এই নতুন স্ক্রিনটা যারা যাদের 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 দরকার অবশ্যই অর্গানিক গেমিং জোন চ্যানেলে চলে যেতে হবে, সেখান থেকে এটা ফটাফট কিন্তু ডাউনলোড করে নিতে হবে। একদম ব্র্যান্ড নিউ বাস নিয়ে যাচ্ছি।
এ রে আল্লাহ রে, মাঝখানে আবার কিটা আইতাছে বাবা, এ কি, এ কারা কারা এরা কারা?
এই ওটিতে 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 আরে গাড়ি আছে, মাসা বরাবর থাক, মাসা বরাবর থাক, যা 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 যা, গাড়ি যা যা, ক্লিয়ার আছে। হ্যাঁ মাসা উঠিতেছে, খেয়াল কর, ঢোকা দে, যা যা, টান দে টান দে টান দে, মাসা উঠে গেছে, মাসা উঠে গেছে, যা যা, টান দে, বেড়ে যা, আস্তে আস্তে বেড়ে যা বেড়ে যা বেড়ে যা। তো বন্ধুরা আমরা একদম কাছে চলে আসছি বন্ধুরা। এখানটা তেলের পাম্প আছে, দরকার নেই তেলের পাম্পে থাকার। আস্তে মাসা বরাবর থাক, মাসা বরাবর থাক, আস্তে আস্তে স্লো, গাড়ি আছে গাড়ি আছে, আস্তে মাসা বরাবর থাক, মাসা বরাবরই থাক, হালকা রেখে যা, হালকা রেখে যা, হালকা রেখে যা, বরাবর। মাসাকে আমরা উঠে দিয়ে চলে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে ক্লিয়ার, হালকা বরাবর টানাবে, বরাবর টানাবে, যা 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 যা, কড়া ব্রেক ধরা হয়েছে বন্ধুরা, মাত্র পনেরো কিলোমিটার।
সুন্দরীতে বের হয়েছিলাম, কিন্তু এখানে ব্রেক না ধরলে অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা। তো বন্ধুরা বারো কিলোমিটার আঠারো মিনিটের মতো সময় লাগবে। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে পরাণ ভাইয়ের রিকোয়েস্টে চিটাগাং থেকে চাঁদপুরে চলে আসলাম। আস্তে আস্তে গাড়ি থাকতে পারে, গাড়ি থাকতে পারে, বারো বাজা বারো বাজা বারো বাজা বারো বাজা বারো বাজা, হালকা হালকা ক্লিয়ার, গাড়ি নাই, সব ওটি ওটি খেলা খেলতেছে।
ওটি ওটি খেলা খেলবে তো কি করবে, ওদের পিছনে বসে থাকবো নাকি?
এই তো চলে আসছি এক কিলোমিটার বন্ধুরা, চাঁদপুর শহরে এখন ঢুকবো বন্ধুরা, একদম ডাইরেক্ট সামনে চলে যাবো আরো আস্তে। চাঁদপুরে কে কে আছে অবশ্যই কমেন্টস করে জানাও ভাই। চাঁদপুর চলে আসছি, চাঁদপুর কে কে কমেন্টস করে জানাও। চাঁদপুর, চাঁদপুর বাম সাইডের ম্যাপে ডিসকভার হয়ে গেছে ভাই। চিটাগাং থেকে ডাইরেক্ট চাঁদপুর চলে আসছি, আস্তে হালকা। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো। আমরা চাঁদপুর ফেরিঘাট পর্যন্ত যাবো, ওখানে যে আমাদের যাত্রা শেষ হবে। চাঁদপুর শহর থেকে একটু সামনে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ সামনে চাঁদপুর ফেরিঘাট আছে, যেটা পার হলে কিন্তু আবার বরিশাল শহরে চলে যাওয়া যায়। আস্তে গাড়ি আছে কিন্তু, গাড়ি আছে, হালকা হালকা স্লো যাবে, আস্তে ব্রেক। ও ভাই সাহেব, প্রাইভেটটার জন্য একটু ঝামেলা হয়ে গেল, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। টান দাও, টান দাও ভাই, টান দাও। রয়্যাল বরাবর থাকো, রয়্যাল বরাবর থাকো। চাঁদপুর ফেরিঘাট চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে ক্লিয়ার ক্লিয়ার, হালকা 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 হালকা, লোক লোক পার হচ্ছে, আস্তে খেয়াল করে খেয়াল করে যাও, খেয়াল করে যাও বরাবর,
স্পিড ব্রেকার মারার টাইম আছে। এই যে চাঁদপুর ফেরিঘাটে সব যাত্রী বেড়ে নামবে।
আস্তে
আর হ্যাঁ, শেষ বেলায় মেরে দিলাম।
আস্তে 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 আস্তে। আহ এতটাই বাসটা স্পেশাল যে ভাই চাঁদপুর ফেরিঘাটের ভাই একদম ডাইরেক্ট চাঁদপুর ফেরিঘাটের যেখানে যাত্রী ভাইরা উঠবে ফেরির একদম কাছে নামায় দেওয়া হচ্ছে। এই গাড়িটা বাসটা হচ্ছে আর যাবে না বন্ধুরা, দেখতে পাচ্ছ। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা চাঁদপুর ফেরিঘাটের এখানে চলে আসছি, এখানে আমরা আমাদের বাসটা রাখবো, আমাদের যাত্রী ভাইদেরকে নামাই দিব। এই ফেরি করে যারা বরিশাল যাবে তারা এখান থেকে চলে যেতে পারে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।